হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরও একবার তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো nawabi paneer. তো চলো দেরি না করে শুরু করা যাক। একটি প্যানে প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি ছোট পেঁয়াজ সাত থেকে আটটা দিয়েছি। তারপরে এখানে কাঁচা লঙ্কা যে যার ঝাল অনুযায়ী দিও, এখানেও আমি সাত থেকে আটটা দিয়েছি। আদা হাফ কোয়া, রসুন দশ বারোটা, পোস্ত দিয়েছি চার চামচ আর কাজু দিয়েছি দশ বারোটা। তোমরা চাইলে এখানে আমন্ড দিতেই পারো। একটু নেড়ে নিয়ে হালকা জল দিয়ে এটাকে আমরা চাপা দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। এবার পনিরটা ম্যারিনেট করে নেবো। এখানে আমরা এক কেজি মতো পনির নিয়েছি, তার মধ্যে টক দই একশো গ্রাম মতো, চিলি ফ্লেক্স, অরিগানো, গোলমরিচ দিয়ে তার মধ্যে কিছুটা ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে পনিরটাকে কোট করে নিতে হবে। প্যানেতে যেটা হতে দিয়েছিলাম সেটা জলটা একদমই শুকিয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে আমরা পেস্ট করে নেব। তো এখানে জল দেওয়ার দরকার নেই, এটা মিহি পেস্ট এমনি হয়ে যাবে। এবারে প্যান গরম করে তার মধ্যে কিছুটা তেল দিয়ে আমরা পনিরগুলোকে একে একে ভেজে নেব। পনিরগুলোকে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে, খুব ভাজার একদমই দরকার নেই। একদমই হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমরা পনিরগুলো তুলে নেব। এইভাবে আমরা বাকি পনিরগুলো ভেজে নেব। এরপর কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে আমরা এক চামচ মতো বাটার দেব। বাটারটা তেলের সাথে ভালো করে মিশে গেলে এর মধ্যে আমরা এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো। দারচিনি তিনটে দেবো, এলাচ চারটে, লবঙ্গ দু তিনটে আর স্টার আনিস দুটো দেবো। এখানে তোমরা চাইলে একটাও দিতে পারো। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা এখানে একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর আমরা এখানে পেস্ট করে রাখা মশলাটা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেবো। এই কড়াটা আমি একটু চেঞ্জ করব, কারণ এই কড়াটায় পুরোটা হবে না, তাই একটু নেড়ে নিয়ে আমি কড়াটা চেঞ্জ করে নিলাম। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়ানোর পর আমরা এখানে চার চামচ মতো দই দিয়ে দিয়েছি। দইটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ কষতে দেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে বেশ কিছুক্ষণ হওয়ার পর আমরা এখানে দু চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। দেওয়ার পর আমরা দুধ দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ দিয়েছি। এখানে পনির যেহেতু আমরা এক কেজি মতো দিচ্ছি তাই জন্য দুধটা একটু বেশিই লাগবে, আর যেহেতু পেঁয়াজ বাটা, কাজু বাটা এগুলো আছে তো অনেকটাই বসে যাবে, তাই দুধটা একটু বেশি আমাদের দিতে হবে। তোমরা এখানে পনিরের পরিমাণ আর বাটার পরিমাণ অনুযায়ী দুধটা দিও। এরপর একটা বাটিতে আমি তিন চার চামচ দুধ নিয়ে তার মধ্যে জাফরান মিশিয়ে রেখেছিলাম, জাফরান মেশানো দুধটা আমি দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখানে গোলমরিচ দিয়েছি দু চামচ মতো, কাস্তুরি মেথি হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়েছি, আর সামান্য একটু ধনেপাতা দিয়েছি। এবার সবগুলো দিয়ে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ পনিরটাকে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে বড় কাপের দু কাপ মতো জল দিয়েছি। জলটা এখানে উষ্ণ গরম করে তারপরেই তোমরা দিও, কারণ উষ্ণ গরম করে জলটা দিলে খাবারের টেস্টটাও ভালো থাকে। জলটা দিয়ে দু থেকে পাঁচ মিনিট ফুটিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের nawabi paneer একদম রেডি। বাড়িতেই খুব সহজে তোমরা এরকম একটা পনিরের রেসিপি বানাতে পারো। খুব সুন্দর একটা টেস্ট হয় আর আলাদা রকমেরই খেতে হয়। এটা রুটি, নান, লুচি, পরোটা সবের সাথেই তোমরা খেতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকের মতো টাটা।